গরমা গরম কি নিয়ে এসছো? ও অসাধারণ।
আমি কথাই বলতে পারছি না এখন।
হ্যাঁ,
ঘি খিচুড়ি আবার কি, বেগুনিটা এমনি ভাজছিলাম নাকি?
এই এত খাটছো তুমি, এত খাটছো। ওফ বন্ধুরা দেখুন, ওফ গরমা গরম একেবারে খিচুড়ি, সাথে সব সবজি না?
ফুল সব সবজি দিয়ে, কুমড়ো, শিম,
আচ্ছা, কুমড়ো, শিম, ফুলকপি, কড়াইশুঁটি, আলু।
ফুলকপি, কড়াইশুঁটি, আলু, আলু দিয়ে সবজি খিচুড়ি।
আজকে দোলা সারা দিন একভাবে খাটছে, সেই সকাল থেকে শুরু হয়েছে।
আর দুদিন শরীরে রেস্ট দিয়েছে না, তার উসুলটা তো তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম গরমা গরম বন্ধুরা।
দুদিন শুয়েছিলাম,
তা আসো, চলে আসো। আর কিছু আছে নাকি এর সাথে? আর এটা কি শুধু এইগুলো?
আর কিছু না, আর কিছু নেই, শুধু এই।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you.
ঠিক তো?
আরে বললাম যে এটা আলুর দম করতে বলেছিলাম।
আলুর দম আর হয়নি, ভুলে গেছি।
আচ্ছা
দাঁড়াও, বড়া আছে
দাও দাও দাও। তো বন্ধুরা একেবারে গরমা গরম খিচুড়ি, সাথে হচ্ছে গিয়ে বেগুন ভাজা।
আর ওভেন
বেগুন ভাজা না, বেগুন ভাজা করতে চেয়েছিলাম, বলেছিলাম, কিন্তু বেগুন ভাজা না করে করেছে হচ্ছে গিয়ে বেগুনি।
ইয়ে তোমার বেগুনি আর রসবড়া
ইস, একটু যদি তরকারি হতো না এর সাথে, জমে যেত গো।
করবো এখন?
না না, দরকার নেই আর। সারাদিন তোমায় যা খাটাচ্ছি, লোকে এবার আমাকে একদম পুরো উল্টো পাল্টা বলবে।
না বলো তাহলে, আমি এক্ষুনি প্রেশারে তোমার পাঁচ মিনিটে হয়ে যাবে।
নো নো নো, আর লাগবে না। চলে আসো, বসে পড়ো ওখানে, একসাথে দুজনে মিলে বসে খাবো। চলে আসো, চলে আসো, চলে আসো, আসো।
আমি একটু ড্রেসটা চেঞ্জ করবো, তুমি খেয়ে নাও।
আচ্ছা, ওফ গরমা গরম খিচুড়ি, আর দেখুন তার মধ্যে দোলা দিয়েছে ফুলকপি। হুম, আবার রয়েছে একদম পুরো পিওর ঘি, কুমড়ো, ওই যে কুমড়ো, আর এই যে কুমড়ো দিয়েছে দেখেছেন, কুমড়ো, পাকা কুমড়ো।
আচ্ছা তুমি ফুলকপি পেয়েছো?
হুম,
সবাই বলছে প্রেশার কুকারে নাকি আমি ফুলকপি ঘেটে যায় কিনা জিজ্ঞাসা করে, একটু দেখাও দেখি গোটা আছে কি।
খেয়ে নিলাম তো, দাঁড়াও।
যা আমার থালায় আছে কি দেখো, আমার থালায় আছে কি দেখো,
এই যে এই যে এই যে এই যে ফুলকপি, দাও, এটা না, না এটা না, কই গেল আমি, এই যে এই যে এই যে পেয়েছি, দাঁড়ান দেখা, এই যে ফুলকপি দেখুন, একদম কচকচ করবে।
গোটা আছে?
হুম হুম, ও তো সোজা আমার দোলা, রান্নায় কোনো কথা হবে না। হুম হুম, খিচুড়ির সাথে রয়েছে, দাঁড়ান, ওটাই তো খাইনি এখনো। আহা, হুম হুম, এটা যদি দুপুরে হতো, দোলা কত কিছু বানাতো সাথে, আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে পাঁপড় ভাজা তো মাছ থাকতো। আর একটু তরকারি বলেছিলাম করতে, দোলা সেটা করেনি। তো ঠিক আছে, ঝমাঝম যতটুকু হয়েছে খেয়ে নিই তৃপ্তি করে। আর এই তৃপ্তি করে কে কে এই খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি, আমার দোলা, সাথে আমার মা খুব খিচুড়ি লাভার। তো যারা যারা খিচুড়ি লাভার আছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। চলুন দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। আপনি আমার সাথে জড়িত প্রত্যেকটা মানুষকে ভালো রাখুন বন্ধুরা। হুম।